আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া। সামনে সামনে দিয়ে সবাই বসে যান, এই সাইড দিয়ে বসে যান সবাই। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। সবাই বসে যান। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. আল্লাহ তাআলা, আমি গুনাহগার, তোমার দিনদার পরহেজগার বান্দা বান্দিদের নিয়ে গভীর রজনী পর্যন্ত আজকের এই মাহফিলে যত আলোচনা করলাম, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, কোরআনের আয়াত হাদিস থেকে তেলাওয়াত করলাম। আল্লাহ, আমি মানুষ, ভুলের ঊর্ধ্বে নয়, আমার জবান দিয়ে যদি কোনো ভুল হয়ে যায় আল্লাহ আমার ভুলগুলো মাফ করে দিই, বাদ বাকি তোমার দরবারে ইলাহিতে কবুল করে নাও। হায় আল্লাহ, এর মধ্যে যত সব রহমত বরকত তুমি দান করেছো, সর্বপ্রথম দয়ার নবী, মায়ার নবী, বিশ্ব নবী রওজা মুবারকের সওয়াব পৌঁছায়া দাও। নবীর আহলে বাইত, আত্মীয় স্বজন, সাহাবী আজমাইন, তাবে তাবিন, শুহাদা সালিহিন যারা চলে গিয়েছে সকলের আরওয়াহ পাকের সওয়াব পৌঁছায়া দাও। তামাম পৃথিবীর নিচে যত পীর ওলিউল্লাহ হক্কানি আলেম উলামা জীবন দিয়ে চলে গিয়েছে সকলের আরওয়াহ পাকের সওয়াব পৌঁছায়া দাও। রব্বুল আলামিন, আমরা যারা হাত তুলেছি আমাদের মধ্যে যাদের জনম দুঃখিনী মা নাই, কত মানুষের জনম দুঃখী বাবা নাই। ও আল্লাহ, বাংলাদেশ থেকে আমেরিকা, লন্ডন, থাইল্যান্ডের খবর দেখা যায়, শোনা যায়, পাওয়া যায়, কিন্তু বাড়ির পেছনে আম বাগানে, বাঁশ বাগানে, কবর দেশে জনম দুঃখিনী মা বাবা কোন অবস্থায় আছে দেখাও যায় না, শোনাও যায় না। রব্বুল আলামিন, দয়া করে মায়া করে ওই জনম দুঃখিনী মা বাবার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দাও। যাদের আব্বা আম্মা নাই তাদের কবর আযাব মাফ করে দাও, কবরগুলো জান্নাতের বাগান বানায় দাও, কবরে শুয়ে জান্নাতের সুঘ্রাণ পাইতে পারে তৌফিক দান করে দাও, তাদের রূহগুলো ইল্লিনে নিয়ে খেদমত করাও। রব্বুল আলামিন, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, উস্তাদ মুরব্বী, কারোর স্বামী, কারোর স্ত্রী, কারোর সন্তান, যার যত কলিজার মানুষ, হৃদয়ের মানুষ চলে গিয়েছে, প্রত্যেকের আরওয়াহ পাকের সওয়াব পৌঁছায়া দাও। আল্লাহ তাদের জিন্দেগির সমস্ত গুনাহগুলো মাফ করে দাও, কবরগুলো জান্নাতের বাগান বানায় দাও। সাগর দিঘির মাটির নিচে এই ইউনিয়নে উপজেলার মাটির নিচে যত মুসলমান শস্য পরিমাণ ইমান নিয়ে চলে গিয়েছে, প্রত্যেকের রূহ মুবারকের সওয়াব পৌঁছায়া দাও। আল্লাহ তাদের কবর আযাব কিয়ামত পর্যন্ত মাফ করে দাও। ও আল্লাহ, পনেরোতম মাহফিল, কত মানুষ এই মাহফিল কমিটির সদস্য ছিল, কত মানুষ মুসল্লিদের কাতারে সামনে বসে ওয়াজ শুনেছে। বিগত পনেরো বছরে তারা কমিটির সদস্য ছিল, এ মাহফিলের শ্রোতা ছিল, আজকে তারা নাই। আল্লাহ এরকম যারা আছে প্রত্যেকের জীবনের গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ তাদের কবরগুলো জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ তাদের কবরের সাথে জান্নাতের সংযোগ করে দাও। রব্বুল আলামিন, এই মাহফিলটা বাস্তবায়নের জন্য এ ব্যবসায়ী সমিতি পাঁচশো টাকা, এক হাজার টাকা, দশ হাজার টাকা, একশো টাকা, দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, এ ব্যবসায়ীরা যারা যত টাকা দান করেছে প্রত্যেকের দান তুমি কবুল করে নাও। দানের বদৌলতে তাদের জীবনে গুনাহগুলো মাফ করে দাও, তাদের হালাল উপার্জনে বরকত বাড়ায় দাও। ও আল্লাহ, সমস্ত ব্যবসায়ীর ব্যবসার মধ্যে বরকত বাড়ায় দাও, হালাল উপার্জনে বরকত বাড়ায় দাও। সমস্ত ব্যবসায়ীদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি বানাও যারা মুসলমান, প্রত্যেকটা না ব্যবসায়ীকে যারা মুসলমান পাঁচ ওয়াক্ত নামাজি বানাও, ইসলাম ইসলামী আন্দোলনের খাদেম বানাও। আল্লাহ তাআলা বিপদ আপদ মুসিবত যদি থাকে সমস্ত বিপদ আপদ মুসিবত কাটায়া দাও। এই মাহফিলে ব্যবসায়ীরা ছাড়াও যারা এলাকার মানুষ সহযোগিতা করেছে প্রত্যেককে কবুল করে নাও, তাদের জীবনের গুনাহগুলো মাফ করে দাও, হালাল কামাইতে বরকত দাও। আল্লাহ বিশেষ করে এই ব্যবসায়ী সমিতিকে কবুল করো। এ ব্যবসায়ী সভাপতি, সহসভাপতি, সেক্রেটারি, যত সদস্য আমার ডানে পাশে বসা, আল্লাহ তুমি দেখো তোমার পাগলগুলো বসে আছে, ইচ্ছা করে তারা গান বাজনা অপসংস্কৃতি নায়ক নায়িকা আনতে পারত, কিন্তু তোমার পাগলেরা কোরআনের বাগান সাজালো। তোমার কাছে গভীর রাতে অসংখ্য আলেম ওলামা দাড়ি ফাঁকা মুরব্বী সহ হাত তুলেছি, এই ব্যবসায়ীগুলোকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দাও, এই ব্যবসায়ীগুলোকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করার তৌফিক দাও, এই ব্যবসায়ী ভাইগুলোকে ইসলাম ইসলামী আন্দোলনের খাদেম বানাও, মৃত্যুর আগ পর্যন্ত ইসলামের খাদেম হিসেবে কবুল করে নাও। আমার ভাইরা প্রতি বছর যেন এই মাহফিলটা আরো সুন্দর করে সাজাইতে পারে তৌফিক দান করো। আল্লাহ সহসভাপতি ভাইয়ের আব্বা নাই, আল্লাহ তার আব্বাকে মাফ করে দাও। আল্লাহ আমার ভাই যিনি কথা বললেন, আমার ভাইয়ের আব্বা অসুস্থ, আল্লাহ তুমি তো ডাক্তারের ডাক্তার, মাদ্রাজ আমেরিকা লন্ডনের ডাক্তার ফেল করে, তুমি তো ফেল করো না। দয়া করে আমার ভাইয়ের আম্মাকে সুস্থ করে দাও, পরিপূর্ণ শিফায় কামেল হাজরা দান করে দাও। আল্লাহ এই ব্যবসায়ী সমিতির যাদের আপনজন প্রিয়জন অসুস্থ আছে প্রত্যেককে সুস্থতা দান করে দাও। আল্লাহ তাদের যাদের আপনজন চলে গেছে তাদেরকে মাফ করে দাও। আল্লাহ আমার ভাইদের হালাল উপার্জনে বরকত বাড়ায় দিও। ও আল্লাহ এই মঞ্চে কত আলেম ওলামা বসা আছে আমার ডানে বামে, আল্লাহ তুই সবাইকে কবুল করো। আল্লাহ আমার আলেম ওলামাদেরকে জীবনের গুনাহগুলো মাফ করো, ইজ্জত সম্মান বাড়াও। আমার ফজলুল ভাইকে কবুল করো আল্লাহ, তার সন্তানগুলো তার পরিবারকে কবুল করো। পাশের আরেক ভাই আছে আল্লাহ কবুল করো, মুরব্বী আসছে কবুল করো। আল্লাহ আমার ডান পাশে বাম পাশে সামনে তোমার কোরআনের পাগলগুলো চাতক পাখির মতো গভীর রাত পর্যন্ত কোরআন শুনলো। ও আল্লাহ আমি যদি এখনো ওয়াজ করতাম তোমার পাগলগুলো উঠতো না। আল্লাহ এই মানুষগুলোরে তুমি কেমনে খালি হাতে ফিরাইয়া দিবা? আল্লাহ আজকের মাহফিল থেকে আমাদের জীবনের ইচ্ছা অনিচ্ছায় সগীরায় কবিরায় সমস্ত গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ আমাদেরকে মাসুম বেগুনাহ বানায় দাও, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করার তৌফিক দাও, ইসলাম ইসলামী আন্দোলনের খাদেম বানায় দাও। ও আল্লাহ আমাদের মধ্যে যারা অসুস্থ আছে সুস্থতা দিয়ে দাও, যারা ঋণগ্রস্ত ঋণ মাফ করে দাও, অভাবের অভাব দূর করে দাও, কন্যা দায়ের কন্যা দায় মিটায় দাও। অনেক মা বোন এসছে পর্দার ভেতরে, মা বোনদের কোনো হক আমি আদায় করতে পারি নাই, কিন্তু মালিক দোয়া করছি মুসাফির মানুষ, আল্লাহ আমার মা বোনগুলোকে পর্দাশীলিনা বানায় দাও, স্বামী শ্বশুর শাশুড়ি খেদমত করার তৌফিক দান করে দাও। আল্লাহ যাদের সন্তান হয় না নেক সন্তান দান করে দাও, যাদের সংসারে অশান্তি আছে শান্তি দিয়ে ভরপুর করে দাও। আমার মা বোনদের মনের নেক আশা আকাঙ্ক্ষাগুলো পূরণ করে দাও, শ্বশুর শাশুড়ি বৌমাতে সুসম্পর্ক বজায় রাখার তৌফিক দান করে দাও। ও আল্লাহ প্রত্যেকটা বাড়ি শ্বশুর শাশুড়ি বৌমা মা বাবা সন্তানের মতো সম্পর্ক তুমি গড়ে দাও। আল্লাহ আজকের মাহফিল তুমি কবুল করো। ও আল্লাহ সোনার বাংলাদেশটাকে তুমি কবুল করো। এদেশ নিয়ে এখনো ষড়যন্ত্র চলছে, দেশি বিদেশি জালেমেরা ষড়যন্ত্র চালাচ্ছে। আল্লাহ তুমি দেখো না আলেম ওলামার দেশ, মসজিদের দেশ, মাদ্রাসার দেশ। আল্লাহ তুমি তো বলেছো ইন্না কাইদা শাইতানি কানা দাঈফা, শয়তানের চক্রান্ত অতি দুর্বল। ও মালিক দেশি বিদেশি সমস্ত জালেমের ষড়যন্ত্র থেকে বাংলাদেশটাকে তুমি রক্ষা করো। আল্লাহ যারা ষড়যন্ত্র করছে শান্ত দেশটাকে অশান্ত করার পায়তারা করছে, আল্লাহ ওরা আমাদের প্রতিবেশী, ওরা আমাদের ভাই, এলাকার মানুষ। প্রাথমিক পর্যায়ে দোয়া করছি ওদের যদি কপালে হেদায়াত থাকে তুমি হেদায়াত দাও, যদি হেদায়াত থাকে হেদায়াত দাও। আর যদি তলে তলে এখনো ষড়যন্ত্র করে, এখনো যদি এই দেশটাকে অশান্ত করার চেষ্টা করে, আমরা দোয়া করছি তোমার যত গজব আছে নমরুদ ফেরাউনের উপরে চাপাইছো, এই জালেমদের উপরেও চাপায় দাও।
ও আল্লাহ, এ দেশটাকে তুমি ইসলামের জন্য কবুল করো, কোরআনের জন্য কবুল করো। দল মত নির্বিশেষে সকল দলের মতের পথের মানুষগুলো এক হয়ে এই জমিনে তোমার হুকুম প্রতিষ্ঠা করার তৌফিক দান করো। আল্লাহ, আজকের দোয়াগুলো কবুল করো, কবুল করো। আজকের মাহফিল থেকে দূর দূরান্ত থেকে যারা এসেছে সহি সালামতে নিরাপদে গন্তব্যে পৌঁছানোর তৌফিক দান করো। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।